Oppo Reno বারো গ্রিন কালার, এটার ব্যাক পার্ট অনেক সুন্দর, আর দেখে যে কেউ প্রেমে পড়বে। এটা এত সুন্দর একটা ফোন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ঝকমকো একটা ফোন। এটার পিছনে কেউ কল দিলে বা মেসেজ আসলে লাইট জ্বলে। ফোনটার রিভিউ আমি কি দিব বুঝতে পারতেছি না, তবে অপ্পো এতটাই খারাপ হয়ে গেছে এখন, মানে কি বলবো, এই মানে ক্যামেরা যেমন ভালো না তেমন ফোনের ডিস্টার্ব। আমি প্রথমত আমি দেখে আর কি খুব ভালো মনে করেছিলাম, পরবর্তীতে কিনে আমি অনেক ঠকে গেছি। প্লিজ আপনারা কেউ Oppo Reno বারো এফটা কিনবেন না। আর দেখুন আমার ফিঙ্গারই কাজ করতেছে না, আর কি বলবো, আসলে এত কষ্ট করে শখ করে একটা ফোন কিনলাম টাকা জমিয়ে, এই অপ্পো যদি এরকম হয়ে যায় এখন তাহলে আর কি বলবো। একটা সময় অপ্পো অনেক ভালো ছিল, অপ্পো ব্র্যান্ডটা আসলেই নাম করা একটা ব্র্যান্ড। হয়তো ভাবছিলাম যে নতুন বের হয়েছে এটা আরও সুন্দর হবে। তা আমার আসলে চৌত্রিশ হাজার টাকাটাই নষ্ট, একদম পাই টু পাই চৌত্রিশ হাজার টাকা নিয়েছে। এটার এখন বিক্রি করতে গেলে একটা দামও হবে না। আর এত খারাপ, এর রিভিউ আমি কি বলবো, রিভিউ একদম খারাপ। আপনারা যদি পারেন এর থেকে দূরে থাকবেন। আর হ্যাঁ, দোকানে যায় আপনারা আগে দেখে শুনে তারপর ফোন কিনবেন। আমি যেহেতু দোকানে গিয়েছিলাম না, হুটহাট করে খুব দ্রুত আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো বলে তাড়াহুড়ার মধ্যে আমি ফোনটা কিনে ফেলি। খুবই দোকানদাররা ভালো বলেছিল, কিন্তু আসলে একটু ভালো না, মানে একদম ঠকাইছে আমাকে। আমি আসলে খুবই কষ্ট পাইছি। আপনাদেরকেও মানা করতেছি, Oppo Reno বারো এফ আপনি কখনোই কিনবেন না, ভুল বশতেও কিনবেন না। এটা একদমই বাজে একটা ফোন, না ক্যামেরা ভালো, না ফোন সাউন্ড ভালো, না ক্যামেরার সামনের কোয়ালিটিটা ভালো, কিছুই না, এবং ফিঙ্গারটাও ঠিকঠাক মতো কাজ করে না। এই চৌত্রিশ হাজার টাকা দিয়ে আরও সুন্দর ফোন হতো। আমি আসলেই কিনে ঠকেছি ফোনটা। যারা ক্যামেরা পছন্দ করেন, ছবি তুলতে ভালোবাসেন, তারা প্লিজ এই ফোন কিনবেন না, এই ফোন থেকে দ্রুত সরে যান। আর এই ফোনের শুধু এআইটাই কাজ করে, আর কিছুই না, মানে ভালো ছবিই হয় না। আর কি বলবো, একদম বাজে কোয়ালিটির ফোন করছে Oppo Reno বারো এফটা। আমি চাইবো আপনারা কেউ Oppo Reno বারো এফটা কিনবেন না। এমনি আপনারা যদি ফোনের দিক দিয়ে দেখেন ঝকমকো তাহলে ঠিক আছে, তবে আসলে ফোনটা কাজের একদমই না, আর ধাক্কা পারে পারে চলে। যদি কোনো রকম আপডেট দেওয়া যায়, আপডেটের ক্ষেত্রেও ধাক্কা পারে চলতেছে। Oppo Reno ব্র্যান্ডটাই নষ্ট করে ফেলছে আসলে। আমার অপ্পোর পর থেকে মন উঠে গেছে। প্লিজ আপনারা কেউ অপ্পো কিনবেন না, এই টাকা দিয়ে অন্য কোনো ফোন কেনেন তাও গায়ে সইবে। হয়তো বা গুগল পিক্সেল কিনতে পারেন বা অন্য কোনো টেকনো আদার্স আরও ফোন আছে সেগুলো কিনতে পারেন আপনারা। কিন্তু এইটা আপনারা ভুল করবেন না কিছুতেই আমার মতো। আমি যেমন পচা শামুকে পা কাটছি, আপনারা প্লিজ এটা করবেন না প্লিজ, কারণ অপ্পোটা একদম নষ্ট হয়ে গেছে। আপনারা যদি চান যে চৌত্রিশ হাজার টাকা দামের একটা ফোন কিনবেন, তাহলে এই ফোনটা কিনেন না, অন্তত এই ফোন বাদে অন্য কোনো ফোন কিনেন, তাও গায়ে সইবে। কিন্তু আমি যে ভুলটা করছি আসলে এই ভুলটা মাপ করার মতো না, আমার কষ্টের টাকাটাই শেষ।